প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে সমুচা তৈরি করে দেখাবো, সেই সাথে থাকছে পারফেক্ট সমুচা কিংবা স্প্রিং রোলের শিট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করলে আশা করছি পারফেক্ট সমুচা ঘরে তৈরি করতে আর কোনো সমস্যাই হবে না। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে সমুচা শিটের জন্য ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে এই শিট তত বেশি পারফেক্ট হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ভিজা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে পেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে, অর্থাৎ রুটিটা এতটাই পাতলা হবে যে নিচ থেকে হাতটা দেখা যাবে। রুটিটাকে সময় নিয়ে পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখুন নিচ থেকে আমার হাতটাই স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। এভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। এবার শিটগুলো ভাজার পালা। এবার রুটি সেঁকে নিতে হবে। চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি শিট দিয়ে 30 সেকেন্ডের মতো উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তো আমি রুটিটাকে কয়েক সেকেন্ডের মতো সেঁকে নিয়েছি। এভাবে সবগুলো রুটি সেঁকে নিতে হবে। সবগুলো রুটি একইভাবে সেঁকে রেডি করে নিয়েছি। তারপর সবগুলো রুটি একটা আরেকটার উপর রেখে সমান করে নিয়েছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে সমান করে কেটে নিচ্ছি, অর্থাৎ শিটগুলোকে 9 ইঞ্চি লম্বা করে কাটতে হবে। অপর পাশেও একইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
তারপর দুই পাশ সমান করে নিতে হবে। সাইডের বাড়তি অংশ আমি কেটে ফেলে দেব না, এই বাড়তি অংশগুলো তেলের মধ্যে ভেজে পুরের মধ্যে ব্যবহার করব। তারপর মাঝখান বরাবর কেটে নিচ্ছি, অর্থাৎ একটি রুটি থেকে দুইটি শিট তৈরি করে নেব। আপনারা চাইলে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক মাসের মতো। আবার র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন এক সপ্তাহের মতো। তো সবগুলো শিট আমি 3 ইঞ্চি বাই 9 ইঞ্চি করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার শিটের যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো আমি ভেজে নেব, কারণ এগুলো আমি পুরের মধ্যে ব্যবহার করব। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার শিটের টুকরোগুলো গরম তেলে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই হাই হিটে থাকবে। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তেল ছেঁকে উঠিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে নেব। এবার সমুচার ভিতরের পুর রেডি করে নেব। এর জন্য মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি নিয়ে নিচ্ছি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নরম করে নিতে হবে। তারপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বাঁধাকপি গাজর হাত দিয়ে খুব ভালো করে চেপে এক্সট্রা পানি বের করে নিচ্ছি। তারপর মিক্সিং বলে নিয়ে নেব। এভাবে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে চেপে এক্সট্রা পানি বের করে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি।
তো সবটুকু হাত দিয়ে চেপে এক্সট্রা পানি আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হাত দিয়ে মেখে নরম করে নিতে হবে আর পেঁয়াজের পাটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর সব কিছুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা শিটের টুকরোগুলো হাত দিয়ে ভেঙে গুঁড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব। আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা আমি রেডি করে নেব। তো আমি মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। সমুচা সিল করার জন্য আঠালো একটি পেস্ট আমি রেডি করে নিচ্ছি। এর জন্য ছোট একটি মিক্সিং বলে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এই তো আঠালো পেস্ট রেডি করে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এখান থেকে একটা শিট বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে দেব। তারপর এক সাইডে ময়দার পেস্ট লাগিয়ে নিচ্ছি। আবারও এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর হাতের মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দেব। আবারও আঠালো ব্যাটার লাগিয়ে এভাবে ভাঁজ করে সমুচা তৈরি করে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি।
এই তো একটি সমুচা তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো সমুচা তৈরি করে নিতে হবে। সবগুলো সমুচা একইভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে সমুচাগুলোকে সংরক্ষণ করতে পারবেন। তার জন্য ছড়ানো প্লেটের মধ্যে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন 1 মাসের মতো। যখন খেতে ইচ্ছে করবে তখন নামিয়ে ভেজে নিলে হবে। এবার ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে সমুচাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সমুচাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমুচাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। উপরে কাঁচামরিচ দিয়ে পরিবেশন করেছি। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন দোকান থেকে আর সমুচা কিনে খেতে হবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের একেবারে দোকানের মতো চিকেন ভেজিটেবল পাপ পেটিস তৈরি করে দেখাবো। খুব সহজে একেবারে দোকানের মতো ভেজিটেবল পাপ পেটিস তৈরি করে নেওয়া যায়। এই পাপ পেটিস অনেক বেশি লেয়ারযুক্ত, অনেক বেশি মুচমুচে হবে, তাও আবার খুব সহজে গ্যাস ওভেনে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই পাপ পেটিস তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে ভিতরের পুর রেডি করে নেব। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে ক্যাপসিকাম গাজর 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ হাই হিটে রেখে এভাবে 8 থেকে 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো হাই হিটে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসে। গুঁড়া মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে, আর চুলার আঁচ হাই হিটে থাকবে।
তারপর 1 কাপ পরিমাণ সিদ্ধ করা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে পানি শুকিয়ে নিচ্ছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরো করে নিয়েছি। চিকেন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তারপর 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে শুকিয়ে আসা পর্যন্ত নাড়তে হবে। কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে তলানিতে লেগে যাবে। তারপর 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান 7টি লেচি কেটে নিচ্ছি। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। সবগুলো একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব, তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না। দেখুন, এরকম পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এভাবে সবগুলো রুটি আমি একে একে তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি একসাথে রাখার আগে ময়দা ছড়িয়ে নেবেন, তা না হলে একটা আরেকটার সাথে লেগে যাবে। এবার একটি আঠালো মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। এর মধ্যে অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে আঠালো একটি পেস্ট আমি রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করে ফেলা যাবে না। ব্যাটার তৈরি করে এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছেন। এবার এটাকে এক সাইডে রেখে দেব। বোর্ডের মধ্যে একটি রুটি আমি নিয়ে নিয়েছি। এবার রুটির মধ্যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে।
এর উপর আরেকটি রুটি বসিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। উপরে আবারও কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তারপর আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো রুটি একটা আরেকটার উপর আমি দিয়ে দিচ্ছি। এভাবে 5টি রুটি একটা আরেকটার উপর আমি দিয়ে নিয়েছি। একইভাবে আবারও কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে টাইট করে রোল করে নেব। তো আমি টাইট করে রোল করে নিয়েছি। এবার সামনের অংশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ফোল্ড করে দেব। হাতের তালু দিয়ে এভাবে বেলে সব দিক সমান করে ছড়িয়ে দিতে হবে। এবার সাইডের বাড়তি অংশ কেটে সমান করে নিচ্ছি। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এভাবে 7 থেকে 8টি লেচি আমি কেটে নিয়েছি। দেখুন লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখান থেকে একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকিগুলোকে ঢেকে রাখবো। তারপর হাত দিয়ে ঠিক এভাবে আমি চ্যাপটা করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে আলতোভাবে বেলে পাতলা ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। দেখুন এরকম পাতলা চারকোনা শিট আমি তৈরি করে নিয়েছি। এবার ছুরি দিয়ে এর চারপাশ কেটে সমান করে নেব। এই শিটের চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে। এবার এর এক সাইডে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চেপে ঠিক এরকম ট্রায়াঙ্গেলের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। তারপর ফোল্ড করে ট্রায়াঙ্গেলের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এ কাজটা খুবই সাবধানে করবেন। এই তো একটি পাপ প্যাটিস তৈরি করে নিয়েছি। সবগুলো পাপ প্যাটিস একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার প্যাটিসগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে প্যাটিসগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এই প্যাটিসগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন ভেজিটেবল পাপ পেটিস দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই পেটিস শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। দেখুন কতটা লেয়ার এবং মুচমুচে হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এভাবে একবার হলেও পাপ পেটিস তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।